দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকায় কালী পুজো এবং দীপাবলির অনুষ্ঠানে যোগ দিতে যাবার সময় তাকে বারবার বাধা দেওয়া হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের দেওয়া বুলেট প্রুফ গাড়ি থাকার জন্য তিনি জানে শেষ হয়ে যাননি। এই অভিযোগ তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, বাংলাদেশি মুসলিমদের দিয়ে তার গাড়িতে হামলা চালানোর ঘটনা হয়েছে। এই বিষয়ে ভিডিও পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারী লিখেছেন, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আমি অবৈধ বাংলাদেশি মুসলিমদের কাছ থেকে বারবার আক্রমণের মুখোমুখি হয়েছি। এই বাধা, ভাঙচুর এবং বিশৃঙ্খলার পরিকল্পনা আর কেউ নয়, তৃণমূলের জেলা পরিষদ সদস্য রেখা গাজী এসপি কোটেশ্বর রাওয়ের সহায়তায় করেছিলেন। আমার গাড়ি থামানোর জন্য বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছিল, কমপক্ষে সাতটি স্থানে এবং লালপুর মাদ্রাসার ঠিক সামনে একটা আক্রমণ করা হয়েছিল। শুভেন্দু অধিকারী লিখেছেন, আমি কোনো রাজনৈতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছিলাম না, বরং একজন হিন্দু হিসেবে কালী পুজো এবং দীপাবলির উৎসবে যোগ দিতে যাচ্ছিলাম। আসলে এই লোকেরা যারা মূলত অবৈধ অনুপ্রবেশকারী, তারা SIR প্রক্রিয়ার কারণে তাদের ভাগ্য সম্পর্কে উদ্বিগ্ন, তাই তারা তাদের ক্ষোভ প্রকাশ করছে। এই অঞ্চলটি বাংলাদেশের সংলগ্ন এবং কাছাকাছি থাকার কারণে তারা অনুপ্রবেশকারী বান্ধব তৃণমূল কংগ্রেসের বাস্তুতন্ত্রের সাহায্যে এখানে বসতি স্থাপন করতে পেরেছে। একজন হিন্দু কি মৌলবাদীদের বাধা ছাড়াই পশ্চিমবঙ্গ রাজ্যের কোনো ধর্মীয় অনুষ্ঠানে অবাধে অংশগ্রহণ করতে পারে না? তারা আমাকে ভয় দেখাতে পারে না? আমি জগদ্ধাত্রী পুজোর সময়ও ফিরে আসব। আরেকটা পোস্টে শুভেন্দু লিখেছেন, উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ এই তারিখে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন পুলিশ জেলার আওতাধীন এলাকায় আমার পূর্ব নির্ধারিত হিন্দু ধর্মীয় অনুষ্ঠান কর্মসূচি তথা কালীপুজো এবং দীপাবলি উৎসবে যোগ দিতে যাবার সময় একাধিক স্থানে দুষ্কৃতিকারীরা আমাকে আক্রমণ করে। এই সকল এলাকাগুলিতে এই অতর্কিত আক্রমণ সংগঠিত করা হয়। সে এলাকাগুলি হল কাশীনগর, কুলতলি, খুঁটিবাজার, রায়দিঘি, নবদোকান, কৃষ্ণচন্দ্রপুর। শুভেন্দু লিখেছেন, আমার সফরের বিস্তারিত সূচি আগে থেকেই সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপারকে জানানো হয়েছিল, যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। কিন্তু পুলিশ শুধুমাত্র সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে তাই নয়, বরং দুষ্কৃতীদের জমায়েতে সাহায্য করেছে। গতকালের ঘটনা কোনো আকস্মিক গুন্ডামির ঘটনা নয়, এটি শাসক দল তৃণমূল কংগ্রেসের এক মরিয়া ষড়যন্ত্র, যেখানে তারা বেআইনি bangladeshi muslim অনুপ্রবেশকারীদের উস্কানি দিয়ে বিরোধী দলের ওপর হামলা চালানোর অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মহামান্য কলকাতা হাইকোর্ট অর্ডারের মাধ্যমে সরকারকে আমার নিরাপত্তা সুনিশ্চিত করার পরামর্শ নির্দেশ দিয়েছিলেন। পূর্ববর্তী তারিখের আদেশ অনুযায়ীও সুরক্ষা প্রদানের নির্দেশ ছিল, কিন্তু সেই নির্দেশগুলোকেও অমান্য করা হয়েছে। এই নিরাপত্তা ব্যর্থতা সম্পূর্ণ দায় পুলিশ প্রশাসনের এবং এর বিরুদ্ধে উপযুক্ত আইনি পদক্ষেপ নেওয়া হবে। আমার আইনজীবী সংশ্লিষ্ট থানাগুলিকে একাধিক এফআইআর দায়ের করেছেন যাতে দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। শুভেন্দু অধিকারী এই হামলাগুলিতে সক্রিয় ভূমিকা যারা নিয়েছেন তাদের নামও তুলে ধরেছেন সোশ্যাল মিডিয়াতে।
তিনি লিখেছেন, রায়দিঘির পুলিশ থানার আওতায় নবদোকান মোড় এলাকায় অভিযুক্তরা হলেন নূর মোহাম্মদ, আনার মোল্লা, হাজি মোল্লা। মন্দিরবাজার থানার আওতায় দক্ষিণ বিষ্ণুপুরে হামলায় অভিযুক্তদের নাম রেখা গাজী এবং শাবানা। রায়দিঘি থানার কাটানদিঘি এলাকায় হামলাকারীদের নাম মনসুর, ছোটু মোল্লা, আলা খান, জাবির মোল্লা এবং সাদা মোল্লা। মথুরাপুর পুলিশ স্টেশন এলাকার খুঁটির বাজার এলাকার হামলাকারীদের নাম আমির হুয়াইন মোল্লা, রশিদ ফকির, মোবারক মোল্লা, শাহাউদ্দিন পাইক এবং সাদ্দাম লস্কর। কি বলেছেন শুভেন্দু অধিকারী এবার শুনবো।
ছাব্বিশের পরিবর্তনের কথা বলতে আসিনি। আমি একজন হিন্দু হিসেবে, আমি একজন সনাতনী হিসেবে, আমি একজন গীতার অনুরাগী হিসেবে, আমি কার্তিক মাস দামোদর মাসে কালী পুজো উপলক্ষে ধর্ম পালনের জন্য এসেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনায়। আজকে রায়দিঘির কাছে সামনে পিছনে মোট সাত জায়গায় এই দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ তার পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ থেকে আসা গোসাবার সুন্দরবন পেরিয়ে অবৈধভাবে ঢুকে যাওয়া অনুপ্রবেশকারী মুসলমানদের সাথে নিয়ে রেখা গাজীর নেতৃত্বে আমার উপরে ঠিক খগেন মুর্মুর মতো, কোচবিহারের খাগড়াবাড়ির মতো হামলা হয়েছে। এই যে সামনের সাদা গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমার না, কেনার টাকাও আমার নেই। এটা ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরের সিআরপিএফ এর বুলেট প্রুফ কার। এই গাড়িটাতে আমি ছিলাম বলে লালপুর মাদ্রাসার সামনে আমি রক্তাক্ত হইনি, গাড়ির কাঁচ এবং গাড়ির উপর দিয়েই হামলাটা গেছে। সহজেই অনুমেয় দক্ষিণ চব্বিশ পরগনাতে হিন্দুরা কি অবস্থাতে আছে, রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক, যার সুরক্ষাও কিছুটা হলেও আছে, মানে সরকারি সুরক্ষা, তাকে যদি এই অবস্থার মুখোমুখি পড়তে হয়, আপনারা তো কি অবস্থায় আছেন আমি বুঝি।
কিন্তু পৃথিবীটা গোল, যে যত অত্যাচার করবে তত তাড়াতাড়ি তার পতন হবে। আমাদের হিন্দু ধর্ম, হিন্দু মন্দিরের উপরে হামলা আজকে নয়, কখনো মোগল পাঠান করেছে, কখনো আলাউদ্দিন খিলজিরা করেছে, আর আজকেও রেখা গাজীরা করছে। আমরা হারিয়ে যাইনি। সনাতনের মানে হলো যার আদি নেই অন্ত নেই, সেটাই হলো সনাতন। এই হামলার সঙ্গে উন্নয়নের বা বিরোধী দলনেতার কাছে আবেদনের কোনো বিষয় নেই। এই হামলার সঙ্গে কোনো বিষয় নেই। হামলা কমপ্লিটলি SIR কে কেন্দ্র করে, কারণ ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনায় চল্লিশ পার্সেন্ট ভোটারকে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের সঙ্গে খুঁজে পাওয়া যায়নি। এদের ঘুম ছুটে গেছে। রাজনীতির কথা অন্য একদিন বলবো। আমি শুধু বলবো, হিন্দুরা ঐক্যবদ্ধ হন, নইলে এখনো যারা হিন্দু হয়ে হিন্দুদের ক্ষতি করছেন তাদের পরিণতি কিন্তু যোগেন মণ্ডলের মতো হবে। নতুন ছেলেরা জানেন না যোগেন মণ্ডল কে ছিল। তিনি পাকিস্তানে সাতচল্লিশের প্রথম সরকারে মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে যে সরকার, তার হিন্দু প্রতিনিধি ছিলেন। বাংলাদেশে সেদিন তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, আজকে সাত পার্সেন্ট। একান্নতে পশ্চিমবঙ্গে পঁচাশি পার্সেন্ট হিন্দু ছিল, আজকে পঁয়ষট্টি পার্সেন্ট। যারা মূলবাসী দক্ষিণ চব্বিশ পরগনার, তারা আর কেউ নেই, হারিয়ে গেছেন। সংখ্যায় অন্যরা দখল করে নিয়েছে। আমার ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু বাংলাদেশি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।